স্বামীর সঙ্গে ঝগড়া করে বাপের বাড়ি এসে বলেছিলাম, তোমার সংসার আমি আর করব না। স্বামী তখন নির্বাক হয়ে শুধু চেয়েছিল। বাড়িতে পৌঁছাতেই ভাইয়া প্রশ্ন করলো, কি ব্যাপার আয়শা, তুই হঠাৎ বাড়িতে? তখন আমি আবার বললাম, কেন, আমি কি আসতে পারি না, নাকি আসা নিষেধ? তখন ভাইয়া আবার উত্তরে বলল, না তা বলিনি, তুই তো সাধারণত আসার আগে জানিয়ে আসিস, আজ বলিসনি তাই জিজ্ঞেস করলাম। তখন আমি আবার বললাম, ও আচ্ছা, আমি একটু বিশ্রাম নিচ্ছি। ভাইয়া তখন বলল, ঠিক আছে তুই বিশ্রাম কর, আমি বাজার থেকে কিছু নিয়ে আসি। ঠিক এমন মুহূর্তে ভাবি বলে উঠল, বাহ, দরদ দেখি উতলে পড়ছে বোনের জন্য। আমার বাবা মা এলে তো বাজারে যাওয়ার নামগন্ধও থাকে না, আর বোন বাড়িতে আসতে বাজারে চলে যাচ্ছ। বলছি পকেটে টাকা আছে তো, নাকি বাচ্চার স্কুলের জন্য নিয়ে যাচ্ছ? ভাবি এমন কথায় ভাইয়া আবার বলল, আরে এমন করে বলছো কেন বুঝলাম না, তোমাকে বাজারে যেতে হবে না, বাসায় যা আছে আয়শাও সেটাই খাবে, ওই টাকাটা নষ্ট করো না। ভাবির মুখে এসব কথা শুনে আমি কিছু বলবো কি ভেবে পাচ্ছিলাম না। পৃথিবীতে এই ভাইটি ছাড়া আমার আর কেউ নেই। আমার বাবা মা অনেক আগেই মারা গেছেন। তারপরে আমি আবার বললাম, ভাইয়া থাক, বাজারে যেও না, যা আছে বাসায় তাই খাবো। ভাই মুখটা ছোট করে ঘরে চলে গেল। মনে মনে ভাবি চায় না আমি এখানে থাকি, তার কথার ধরন শুনেই বুঝেছি। যাই হোক, সেদিন থাকলাম। আমার স্বামী আমাকে কয়েকবার ফোন করেছে, কিন্তু আমি ধরিনি রাগের কারণে। কিন্তু এইদিকে আবার আমি মনে মনে ভাবছিলাম, এখন তো সেই তো আমার সব, সে ছাড়া তো আমার কেউ নেই। যাই হোক, পরের দিন যখন ভাইয়ের ছেলের সাথে একটু খেলছিলাম, পাশের ঘর থেকে চিল্লাচিল্লি শব্দ পেলাম। আমি আবার একটু সামনে গেলাম আর ভাবির কথাগুলি শুনতে পেলাম। মনে হয় আমাকেই শুনে শুনে বলছে। অন্যদিকে ভাইয়া তখন ভাবিকে বলেই যাচ্ছে, চুপ করো চুপ করো। ভাইয়া তখন ভাবিকে আরো বলছিল যে আমার বোনের আমি ছাড়া কেউ নেই, 2 দিনের জন্য আসছে, ভালো ব্যবহার তো করতে পারো। ভাবি আবার তখন বলে উঠল, কয়েকদিনের জন্য মানে কি, সে কতদিন থাকবে তার কি কোনো ঠিক আছে? তুমি আর কয় টাকাই বা বেতন পাও, সব টাকা যদি মাসের শুরুতে এরকম শেষ হয়ে যায় পরে আমরা কি করব। কথাগুলি শুনে আমি চোখে পানি ধরে রাখতে পারলাম না। ভাইকে ডেকে দিয়ে বললাম, আমি চলে যাচ্ছি। ভাই বলল, মানে এখনই যাবে? আমি তখন বললাম, হ্যাঁ ভাইয়া, আমার এখনই যেতে হবে। আচ্ছা ভাবি, ভালো থাকবেন, সময় পেলে আমাদের বাড়িতে ঘুরতে আসবেন। ভাবি তখন বলল, আচ্ছা। এরপর আর একটি কথা না বলেও আমি সোজা স্বামীর বাড়িতে চলে এলাম। স্বামী আমাকে দেখে মিটমিট করে হাসছে। তখন আমি আবার আমার স্বামীকে বললাম, হাসার কিছু নেই, ভালোবাসি বলেই কিন্তু ফিরে এসেছে। তখন আমার স্বামী উত্তরে বলল, হ্যাঁ জানি, শোনো তুমি রান্না বসাও, আমি বাজার থেকে কিছু কেনাকাটা করে আসছি। আসলে বিয়ের পর যদি সুখের কোনো স্থান থাকে সেটা স্বামীর বাড়ি। স্বামীর বাড়ি থেকে ঝগড়া করে একবার নিজের বাবার বাড়িতে যান, তখনই বুঝতে পারবেন বাস্তবতা কি, কে আপন আর কে পর, তা স্পষ্ট হয়ে যাবে। বিয়ের পর স্বামী যেমনই হোক না কেন, দিন শেষে তার কাছে আপনার যেতে হবে। বাবার বাড়ি যতই থাক না কেন, তবুও দেখবেন বাবা মার কাছে আপনারা বিয়ের পর বোঝাই হয়ে যাবেন। আসলে এটা কারো দোষ না, এটা হচ্ছে আমাদের সমাজের নিয়ম। মেয়েরা বিয়ের পরেই পর হয়ে যায়, আর আমরা হই তখন বাবার বাড়ির অতিথি। অতিথি যেমন মাসে একবার গিয়ে ভালো মন্দ খেয়ে চলে আসে, ঠিক সেরকমই আপনি একদিনের জায়গায় 10 দিন থাকতে যান না, তখনই বুঝতে পারবেন। বিয়ের পর একজন মেয়ের সবচেয়ে বড় সম্পদ তার স্বামী। স্বামী যেমনই হোক তার সাথে মানিয়ে নিন, দেখবেন ইনশাল্লাহ সুখী হবেন।